না, ভালোবাসা অন্যায় না, ভালোবাসার জন্য ত্যাগ করা যায় সব। তিনিও ভালোবেসেছিলেন, ভালোবেসে হাত ধরতে চেয়েছিলেন, এমনকি ভালোবাসার জন্য নিজেকে শেষ করতে দুবার ভাবেননি তিনি। মাধবী মুখোপাধ্যায়।
চিনি গো চিনি তোমারে ও গো।
বিবাহিত পরিচালকের প্রতি মাধবীর ছিল অমোঘ প্রেম। সেই প্রেমই তাকে বাধ্য করেছিল নিজেকে শেষ করে দেওয়ার প্রচেষ্টা নিতেও। ভাবছেন তো কে সেই পরিচালক যার জন্য চারুলতা নিজেকে শেষ করতেও চেষ্টা করেছিলেন? তিনি বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, the legend Satyajit Ray. Madhabi এবং সত্যজিৎ বাংলা ইন্ডাস্ট্রিকে বিশ্বের কাছে পৌঁছে দিয়েছিলেন নিজস্ব স্বকীয়তায়। সে সময় সোশ্যাল মিডিয়া ছিল না, আজকের মতো পাপারাজ্জিদের দৌরাত্ম্যও ছিল না। তাই অনেক সম্পর্ক নীরবেই শুরু হয়ে নিভৃতেই শেষ হয়ে যেত, যা কেবল স্বর্ণযুগের পর্দার পিছনের গল্প হয়েই রয়ে গিয়েছে। সত্যজিৎ ও মাধবীর সম্পর্কও কি তেমনই এক অধ্যায় ছিল? উনিশশো বিরানব্বই সালে ইলাস্ট্রেটেড উইকলি পত্রিকার সাংবাদিক এস এন এম আবদিকে দেওয়া এক সাক্ষাৎকারে মাধবী মুখোপাধ্যায় নিজেই প্রকাশ করেছিল এই চমকে দেওয়ার মতো সত্যটা। তিনি জানিয়েছিলেন, একসময় সত্যজিৎ রায়ের প্রতি তার মনে গভীর প্রেম জন্মেছিল, কিন্তু পরিচালক তখন ভরা সংসার করছেন স্ত্রী বিজয়ার সঙ্গে। তাই প্রেম করেও এই সম্পর্ককে তিনি এগিয়ে নিয়ে যেতে চাননি, কারণ নিজে একজন নারী হয়ে তিনি অন্য নারীর সংসার ভাঙার কথা মনেও আনতে চাননি। তা আনা যে পাপ, কিন্তু মন কি সেই বারণ শোনে? তাই এত কিছুর থেকে নিজেকে শেষ করে দেওয়াটাই সহজ বলে মনে করেছিলেন তিনি। কিন্তু আত্মহত্যা কেন? মাধবী বলেছিলেন, ওর নাম আমার নামের সঙ্গে জুড়ে ওর চরিত্র কলুষিত করা হচ্ছিল। মনে হয়েছিল নিজেকে শেষ করে দিতে পারলেই সব সমস্যার সমাধান। একসঙ্গে ষাটটি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন মাধবী। তবে ভালোবাসাটা কি শুধুই একতরফা ছিল? এই প্রশ্নের উত্তরে যদিও বা তিনি জানিয়েছিলেন, তিনি বিশ্বাস করেন সত্যজিতের মনেও তার প্রতি টান ছিল, কিন্তু নিজের বিবেকের কাছে তিনি ছিলেন বাধা। তাই তিনি কখনোই সেই সীমা অতিক্রম করেননি। মাধবীও সরে এসেছিলেন নিজে থেকেই, কারণ হোম ব্রেকার তকমা তিনি কোনোদিনই নিতে চাননি। তবে সত্যজিৎ কিংবা মাধবী কোনোদিনই লোক সম্মুখে এই গুঞ্জন নিয়ে মুখ খোলেননি। সত্যজিতের স্ত্রী বিজয়া দেবী অবশ্য তার আত্মজীবনী আমাদের কথায় লিখেছিলেন, এই গুঞ্জন তাকে বেশ কষ্ট দিয়েছিল, তবে কোনো অভিনেত্রীর নাম তিনি নেননি। অতীতে যাই ঘটুক না কেন, আজও সেই চারুলতা ত্যাগের মন্ত্রেই দীক্ষিত।